আসসালামু আলাইকুম। আজকে আবারও একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে এসেছি, সেটি হচ্ছে নোবেল পুরস্কার। বিভিন্ন ভর্তি পরীক্ষাতে এবং চাকরি পরীক্ষাতে নোবেল পুরস্কার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে। তো আজকে আমরা নোবেল পুরস্কারের তথ্যগুলো জানব। প্রথম যে স্লাইডটি আছে এখানে নোবেল পুরস্কারের যে মৌলিক কিছু তথ্য, কত সাল থেকে দেওয়া হয় এবং কয়টি বিষয় দেওয়া হয় সেগুলো দেওয়া আছে, এগুলো আমরা একটু দেখব। দ্বিতীয় স্লাইডে যে আমরা দেখব একদম আপডেট 2024 সালে কে কোন বিভাগে কোন বিষয়ে এবং কোন অবদানের জন্য নোবেল পুরস্কার পান। তো প্রথম যে স্লাইডটি আছে নোবেল পুরস্কার 2024-এর, এই স্লাইডটিতে আমি রেখেছি মৌলিক তথ্যগুলো। মৌলিক তথ্যগুলোর মধ্যে প্রথমেই হলো আলফ্রেড বার্নার্ড নোবেল প্রতিষ্ঠান কর্তৃক সর্বপ্রথম 1901 সালে নোবেল পুরস্কার প্রদান করা হয়। তো 1901 সালে প্রথম নোবেল পুরস্কার প্রদান করে, এই তথ্যটি আমরা খুব সুন্দরভাবে মনে রাখব। দ্বিতীয় যে তথ্যটি সেটি হচ্ছে প্রথম পর্যায়ে নোবেল পুরস্কারের বিষয় ছিল মাত্র 5টি। পরবর্তীতে 1969 সাল থেকে 6টি বিষয়ে পুরস্কার প্রদান করা হয়। তারপরে তথ্যটি হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য 3 বছর যথাক্রমে 1940 সাল, 1941 সাল এবং 1942 সাল নোবেল পুরস্কার প্রদান স্থগিত ছিল। এই 3 বছর নোবেল পুরস্কার প্রদান করা হয়নি। তারপরে তথ্যটি হচ্ছে প্রতি বছর ডিসেম্বর মাসের 10 তারিখে নোবেল পুরস্কার প্রদান করা হয়। এগুলো হচ্ছে একেবারে মৌলিক তথ্য, এই সালগুলো তার পরিবর্তন হবে না। এই তথ্যগুলো একবার ভালো করে পড়ে নিলে পরবর্তীতে যে কোনো সময় যে কোনো পরীক্ষাতে আসলে আশা করি খুব সুন্দরভাবে উত্তর করতে পারবেন। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর যদি কারো মনে হয় যে এই পিডিএফটা আপনার দরকার, তো আমাকে মেসেজ করলে অথবা কমেন্ট বক্সে বললেই আমি অবশ্যই ফ্রিতেই পিডিএফটি প্রদান করব। তো দ্বিতীয় স্লাইডে যাচ্ছি। দ্বিতীয় স্লাইডটি আমি সাজিয়েছি বিভাগ, যে যে বিভাগে নোবেল পুরস্কার প্রদান করা হয় সেটি, এবং তারপরে স্টেজ হচ্ছে বিজয়ীদের নাম, তারপর হচ্ছে অবদান। তো প্রথম আমি বিভাগটা বলছি। প্রথম বিভাগেই চিকিৎসা বিজ্ঞান। চিকিৎসা বিজ্ঞানে নোবেল বিজয়ী হচ্ছেন মার্কিন বিজ্ঞানী Victor Ambros and Gary Ruvkun. তার অবদান হচ্ছে মাইক্রো RNA আবিষ্কার এবং পোস্ট ট্রান্সক্রিপশনাল জিন নিয়ন্ত্রণে তার ভূমিকা নিয়ে গবেষণা।
পরবর্তী বিভাগ হচ্ছে পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানে নোবেল বিজয়ী হচ্ছেন মার্কিন বিজ্ঞানী John Hopfield and British Canadian বিজ্ঞানী জিওফ্রে হিন্টন। তার অবদান হচ্ছে কৃত্রিম নিউরাল নেটওয়ার্ক সহ মেশিন লার্নিংয়ের মৌলিক আবিষ্কারের জন্য। তারপরে বিভাগ হচ্ছে রসায়ন বিজ্ঞান। রসায়ন বিজ্ঞানে বিজয়ী হচ্ছেন মার্কিন বিজ্ঞানী David Baker, John M Jumper ও ব্রিটিশ বিজ্ঞানী ড্যামিস হ্যাসাবিস। তার অবদান হচ্ছে computational protein design and protein structure prediction নিয়ে গবেষণার জন্য। তারপরে বিভাগটি হচ্ছে সাহিত্য। সাহিত্য থেকে অনেক বেশি প্রশ্ন আসে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে। সাহিত্য, শান্তি এই দুইটি একদম খুবই গুরুত্বপূর্ণ টপিকস। সাহিত্য থেকে এবং শান্তি থেকে সবসময় প্রশ্ন আসতে দেখা যায়। তো সাহিত্যে নোবেল পুরস্কার বিজয়ী হচ্ছেন দক্ষিণ কোরিয়ার লেখিকা হান কাং। তার অবদান হলো মানব জীবনের দুঃখ কষ্ট কাব্যিকভাবে রূপায়ণ করার জন্য। তারপরটি হচ্ছে শান্তি। শান্তি বিভাগটি খুবই জনপ্রিয় বাংলাদেশের। শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন আমাদের বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তো শান্তি নোবেল পুরস্কারটি এমনিতেও খুব জনপ্রিয় একটি, খুবই খুবই পরীক্ষাতে আসে এমন একটি টপিকস। তো 2024 সালে শান্তিতে নোবেল বিজয়ী হচ্ছেন জাপানি সংগঠন নিহন হিডানকিও। তার অবদান হচ্ছে পরমাণু অস্ত্রমুক্ত বিশ্ব অর্জনের প্রচেষ্টার জন্য। সর্বশেষ বিভাগটি হচ্ছে অর্থনীতি। অর্থনীতিতে নোবেল পুরস্কার পান হচ্ছে তুর্কি আমেরিকান অর্থনীতিবিদ ড্যারন অ্যাসেমোগলু, ব্রিটিশ আমেরিকান অর্থনীতিবিদ সাইমন জেনসন ও জেমস এ রবিনসন। তাদের অবদান হচ্ছে কীভাবে প্রতিষ্ঠানগুলি গঠিত হয় এবং সমৃদ্ধিকে প্রভাবিত করে সে বিষয়ে গবেষণার জন্য। এ হচ্ছে 2024 সালের নোবেল পুরস্কারের তথ্যগুলো। আমি দুইটি স্লাইডে সাজিয়েছিলাম। প্রথম স্লাইডে ছিল কিছু মৌলিক তথ্য এবং দ্বিতীয় স্লাইডে নোবেল পুরস্কার 2024-এর একদম আপডেট তথ্যগুলো। এগুলো ভালো করে পড়লে ইনশাল্লাহ এখান থেকে কোনো প্রশ্ন আসলে আপনারা খুব ভালোভাবে আনসার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হব।